দুনিয়াতে আমরা মানুষ সবই বুঝি ভাই, কিন্তু আমাদের গুরুত্বই আমরা বুঝি না। হ ভাই, আমরা সব সময় সেলিব্রিটির পিছনে দৌড়াই আমরা, কিন্তু ভাই আমরা বুঝতে চাই না, মানতে চাই না, আমরা নিজেরাও কিন্তু সেলিব্রিটি, আমরা সবাই কিন্তু সেলিব্রিটি। হ ভাই, আল্লাহ তাআলা ভাই আপনারে আমারে সেলিব্রিটি বানায় ফাটাইছে, কিন্তু আমরা কিন্তু মনে করি সব সময় শাকিব খান, অপু বিশ্বাস, পূর্ণিমা, নায়ক মান্না, ইলিয়াস কাঞ্চন, জসিম, এরাই সেলিব্রিটি। না ভাই, আপনিও সেলিব্রিটি, আমিও সেলিব্রিটি। মানতেছেন না তো? হ্যাঁ, আমি বুঝাইয়া বলতেছি। মনে করেন চিত্রনায়ক যারা আছে তারা ভাই অভিনয় করে, অভিনয় শত শত হাজার হাজার মানুষে দেখতেছে, এই কারণে হ্যাঁ তাদের প্রতি মানুষ একটু আসক্ত। তো ভাই আমার কথা হয়েছে, আপনি যে দায়িত্বটা পালন করতেছেন না সংসারের, অন্তত দুনিয়ার আর কেউ সেলিব্রিটি আপনারে মানুক না মানুক, আপনার সন্তান, আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার বউয়ের কাছে কিন্তু ভাই আপনি সেলিব্রিটি। প্রিয় ভাইয়ের আমার, সরকারি একটা চাকরি যদি করে মানুষ, তাহলে দেখবেন এই মানুষটার জন্য না অনেক মানুষ পাগল, তার কথার মূল্যায়ন করে, হ্যাঁ, তাকে ভালোবাসে, তার সাথে একটা সেলফি তুলতে চায়, এটাই তো। তো এই মানুষটা সেলিব্রিটি। একটা মানুষ যদি গার্মেন্টস কর্মী হয়ে থাকে, সেও কিন্তু সেলিব্রিটি। কেমনে আমি বলতেছি, এখন সে যদি মনে করে আমি গার্মেন্টসে চাকরি করি, আমি কিসের সেলিব্রিটি? না ভাই, আপনিও সেলিব্রিটি, আপনিও কিন্তু সেলিব্রিটি। আপনি যখন রিক্সায় চড়েন, আপনি যখন অটো রিক্সায় চড়েন, তখন কিন্তু এই রিক্সাওয়ালা মামার কাছে কিন্তু আপনি সেলিব্রিটি। এই রিক্সাওয়ালা মামার সাথে যদি আপনি মন খুইলা যদি দুইটা কথা বলেন ভাই, তখন কিন্তু এই রিক্সাওয়ালা মামা কিন্তু দেখবেন যে এত সুন্দর একটা হাসি দিছে, তার মনটা কিন্তু ভরে যাবে। হ্যাঁ, কারণ সেও আপনারে ফলো করতেছে, সে কিন্তু আপনার দিকে তাকায় রয়েছে। আপনি যখন 20টা টাকা দিবেন, তখন দেখবেন যে তার মুখে কি সুন্দর একটা হাসি। বড় কথা হয়েছে, তার সাথে যদি আপনি দুইটা কথা বলেন, তখন তার আত্মা তৃপ্তি সে পায়, তার কাছে আপনি সেলিব্রিটি। এখন বলতে পারেন যে রিক্সাওয়ালা মামা কার কাছে সেলিব্রিটি? রিক্সাওয়ালা মামা যখন মাথার চুল কাটতে যায়, তখন ওই সেলুনওয়ালা ভাইও কিন্তু তার দিক দিয়ে কিন্তু আসক্ত হয়। যখন তার সাথে দুইটা সুন্দর করে কথা বলে, তার কিন্তু মুখে হাসি ফুটে ওঠে। যখন 20টা টাকা বেশি দেয়, তখন কিন্তু তার অনেক ভালো লাগে। তো এখন বলতে পারেন যে এই সেলুনওয়ালা মামা কার কাছে সেলিব্রিটি? যখন জুতা পালিশ করতে যায়, জুতা কালি করতে যায়, তখন কিন্তু এই মানুষটার কাছে কিন্তু এই সেলুনওয়ালা মামা কিন্তু সেলিব্রিটি। এখন বলতে পারেন যে এই মুচি চাচা, মুচি মামা কার চোখে? তার সংসারে ছেলে মেয়ে। আমি কিন্তু আগেই বললাম।
অন্তত বেলা শেষে আমরা আমাদের সংসারের মানুষের কাছে সেলিব্রিটি, যারা যারা আমরা সংসারের কর্তা হিসাবে আছি। তো প্রিয় ভাইয়েরা আমার, আমার এই ভিডিওতে মেসেজ একটাই, আমরা যেন কেউ নিজেকে যেন আমরা অসম্মান যেন না করি, আমরা নিজের গুরুত্ব যেন আমরা নিজে বুঝি, আমাদেরকে যেন আমরা নিজেরা যেন আগে যেন মূল্যায়ন করি। আপনি আমি যদি আমাদের নিজেদেরকে আমরা মূল্যায়ন না করতে জানি, তাহলে কিন্তু অন্যজন কিন্তু করবে না। তো প্রিয় ভাইয়েরা আমার, আমরা সবাই সেলিব্রিটি, আল্লাহ তাআলার শ্রেষ্ঠ জীব আমরা মানুষ। আল্লাহ তাআলা আমাদেরকে বড়ই ভালোবাসেন, বড়ই ভালোবাসেন বিধায় কিন্তু মানুষ রূপে এই দুনিয়াতে পাঠাইছেন, দায়িত্ব দিয়ে পাঠাইছেন। সোজা কথা একটাই ভাই, যে যে দায়িত্বে আছেন সেই দায়িত্বটা যদি আপনি ঠিকঠাক মতন যদি পালন করেন, তাহলে আপনিও সেলিব্রিটি। সোজা কথা, আর কোনো কথা হবে না। প্রিয় ভাইয়েরা আমার, সকলের জন্য দোয়া এবং শুভকামনা রইল। সকলেই আমার জন্য দোয়া রাখবেন, পাশে থাকবেন, আশা করি সব সময়। আল্লাহ হাফেজ।